Hello viewers, Habijabi ideas চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন ফুলের টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই ফুলটা আপনারা যে কোনো সুতা দিয়ে তৈরি করে নিতে পারেন। এখানে আমি লাচ্ছি সুতা ব্যবহার করেছি, ফুল সুতা দিয়েও চাইলে করে নিতে পারেন। তো প্রথমে একটা ম্যাজিক রিং করে নিলাম, আর এই ম্যাজিক রিংয়ের মধ্যে আমি 5টা সিঙ্গেল কুশি করে নিচ্ছি। 5টা সিঙ্গেল কুশির মাথায় টোটাল 10টা সিঙ্গেল কুশি করে নিব। প্রতিটার মাথায় দুইটা দুইটা করে সিঙ্গেল কুশি করে নিতে হবে। তৃতীয় রাউন্ডে এসে প্রথম সিঙ্গেল কুশির মাথায় দুইটা সিঙ্গেল কুশি, পরেরটায় একটা সিঙ্গেল কুশি, পরেরটায় আবার দুইটা সিঙ্গেল কুশি, দুইটা একটা করে কমপ্লিট করে নিতে হবে।
সুতাটাকে আমি জয়েন করে নিব। দুইটা চেন, সেম ঘরের মধ্যে পাপ স্টিচ করে নেওয়ার জন্য আমি চারবার এভাবে কুশি কাটা দিয়ে সুতা টেনে নিব। এবার এই চারটার মধ্যে দিয়ে একবারে সুতা টেনে নিয়ে আবার দুইটা চেন করে এই যে এখানে এভাবে স্লিপ স্টিচ দিয়ে মুখ আটকিয়ে নিলাম। আবার দুইটা চেন করে পরের ঘরে মুখ আটকিয়ে নিলাম। এই যে একটা পাতা হয়ে গেল। সেমভাবে আমি আরও কয়েকটা পাতা করে নিব। এভাবেই কিন্তু সবগুলো পাতা কমপ্লিট করে ফিরে আসছি। এই তো দেখেন আমার ফুল করা কিন্তু কমপ্লিট। এখন একটা রাবারের উপরে আমি সুই সুতা দিয়ে বসিয়ে দেব।
তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টের রিপ্লাই দিব। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপলোড হলেই সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাবে। সেমভাবে আমি আরও দুইটা করে নিয়েছি। আর কোন কালারটা খুব বেশি ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।